আমরা হোলির পরের দিনে একটু বেরিয়েছি, মানে হোলির পরের দিন বলাটা ভুল, দোলের পরের দিন, আজকে হোলি উৎসব। তো হোলি উৎসবে আমরা বেরিয়েছি একটা জায়গায়, তো সেখানে শুধুই পলাশের বন। এই যে দেখাচ্ছি, এত সুন্দর চারিদিকটা, শুধুই পলাশ, শুধুই পলাশ। এগুলো তো কমলা রঙের, এছাড়াও সাদা হলুদ সবই দেখলাম। এইটা পুরো পলাশের বাগান, মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দুধারে জঙ্গল, কিন্তু এই জঙ্গলের মাঝেই আছে পলাশের বন। এই পলাশের বন দেখতেই আমরা আজকে বেরিয়ে পড়েছি।
ওম মারমণি ভবতী মাতৃ নমঃ।
আমরা এসেছি রঙ্কিনী দেবীর মন্দিরে।
আসন নাম বলো।
এই মন্দিরে আমরা পুজো দেব বলেই এসেছি।
অভিষেক পাল, অভিষেক পাল, আয়ন পাল, আয়ন পাল, মৌলশ্রী পাল, হ্যাঁ মৌলশ্রী পাল, মনোজ পাল, Bonoj Maji.
এই ঘাটশিলায় এই দেবী পূজিত হন।
নয় মাঝি সমস্ত পরিবার নামের মনস্কামনা হাত জোড়াত করো, মনস্কামনা পূর্ণ করা। সন্ধ্যাদি ফুলবলম ওম শ্রীরাম করিমত নমঃ। দেখো দেবমতির মনস্কামনা পূর্ণ করা, রক্ষা করা। আসুন সর্বাদি।
যেহেতু গতকাল পুজো দেওয়া হয়েছিল না, সেই জন্য আজকে পুজো দেওয়ার জন্য এই মন্দিরে গিয়েছিলাম। আর পুজোটা দিয়ে সত্যি বলছি ভীষণ ভালো লাগলো, মনটা পুরো শান্ত হয়ে গেল।
কি বাবা, আসছে সামনে আসছে।
এখন দুপুরবেলা, কিন্তু এই দুপুরবেলা রৌদ্রের মাঝেও যেন এই একটা সুন্দর অনুভূতি হচ্ছে, যে সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। কেমন লাগছে আমাকে?
দারুণ দারুণ।
এই যে আমরা যাচ্ছি বাড়ির দিকে, মানে স্টেশনের দিকে, কারণ আমাদের আজকের যা যা দর্শন করার আমরা করে নিয়েছি। আমাদের মেনলি রঙ্কিনী দেবীর মন্দির যাওয়ার কথা ছিল, তো আমরা গেছিলাম, সেখানে পুজোও দিয়েছি। আর এই যে গলার এই মালাটা, এটা হচ্ছে এই যে বৌদি, বৌদি আছে, অভিষেকদা আছে, বৌদি করে দিয়েছে এটা, পলাশ ফুলের একটা মালা করে দিয়েছে, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
এখানে দেখো, এদিকে দেখো, ফাঁকা ছিল, ফাঁকা আছে।
হ্যাঁ, এদিকেও বোন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল। তো এই মালাটা আমি গলায় পরেছি এবং ইচ্ছা আছে বাড়ি যাওয়ার পর্যন্ত, মানে এটাই আমার গলায় থাকবে আজকে। তো এই যে আমরা চারিদিকটা এত সুন্দর যে কি বলবো। তো এখন তো আমাদের বাড়ি ফেরার পালা, তো বাড়ি পৌঁছচ্ছি আমরা। এই যে আমরা এখনো পর্যন্ত ট্রেনে আছি।
সত্যি কথা বলতে দুদিনের জন্য ওই ঘুরতে গিয়ে ভীষণ ভালো লাগলো, আর পরিবেশটা এত সুন্দর যে কি বলবো। আপনি আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট ও আর একটা শেয়ার করে দিতে ভুলবেন না। আপনারাও দেখুন ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ঘাটশিলায় আপনারাও যান, সপরিবারে মিলে যান, ভালো লাগবে দেখবেন। মনোরম প্রকৃতির একটা সুন্দর পরিবেশ, একটা আবহাওয়া সত্যি মনটাকে ভালো করে দিতে পারে। আবার কবে আসবো বা যেতে পারবো কি না তাও জানি না, তবে যেতে পারলে ভালোই হবে, কিন্তু সবটাই সময়ের ওপর ডিপেন্ড করে। খুব সুন্দর একটা জায়গা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিউটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি তো না ভিডিও তুলে পারলামই না আর।